নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ব্রোকলি সবজি তো সবাই নিজেদের মতো বানিয়ে থাকেন, একবার এইভাবে নিরামিষ ব্রোকলি সবজি বানিয়ে দেখুন, খেতে কতটা দুর্দান্ত লাগে। আর নিরামিষ দিনে এটা খুবই সুন্দর লাগে। এখানে আমি একটা ব্রোকলি নিয়েছি, এবার এটা কেটে নেব। প্রথমে আমি ডাঁটাটা কেটে নিয়ে বাদ দিয়ে দিচ্ছি। এরপর যে মোটা মোটা ডাঁটাগুলো আছে সেগুলো কেটে ফেলে দিলাম। পিস পিস করে কেটে নেব। আমি এই সাইজের কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড়ও কাটতে পারেন, একটু ছোটও কাটতে পারেন। ব্রোকলিটা আমার কাটা হয়ে গেছে। এরপর কড়াই আমি গরম করতে দিয়েছি গ্যাসের চুলায়। দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এরপর আমি কেটে ধুয়ে রাখা ব্রোকলিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো আমি একটু ভেজে নেব। বেশ খানিকটা সময় ধরে আমি ভেজে নেব। আর এখানে আমি শিলে একটা মশলা বেটে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা। আপনারা চাইলে আদা, কাঁচা লঙ্কা, টমেটো মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এখানে আমার ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে দেব। এরপর কড়াইয়ে আর একটু তেল দিয়ে আমি এখানে কেটে রাখা দুটো আলু প্রেসার কুকারে অল্প ভাপিয়ে নিয়েছি, সেই আলুগুলো একটু ভেজে নেব। যেহেতু ব্রোকলিটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, আলুটা তাই একটু সেদ্ধ করে আমি ভেজে নিচ্ছি। আলুটা তুলে দিয়ে আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর একটু জিরে ফোড়ন। অল্প একটু হলুদ দিয়ে আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা আমি একটু ভেজে নেওয়ার পর একটা গ্রেট করা টমেটো এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি।
টমেটোটা কিছুক্ষণ ভাজা হয়ে যাবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করছি না, কারণ 4টে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। আপনারা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার মশলাটা আমি বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি ব্রোকলিগুলো আর আলুগুলো। আলু আর ব্রোকলি দিয়ে আমি কষিয়ে নেব মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে। এই রান্নাটাতে বেশি মশলার ব্যবহার না করেও খুব টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি বেশ খানিকক্ষণ ধরে এটা কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের মতো জল ব্যবহার করলাম, কারণ আলু আর ব্রোকলি আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কম আঁচে 5 মিনিট রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে গ্যাসটা আমি বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ব্রোকলির নিরামিষ সবজি। আমার এই সবজির রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।